পৃথিবী যখন ধর্মের বিপক্ষে যাচ্ছে মুসলমানদের ছেলেরা মসজিদ মুখী হচ্ছে এটা বিশ্বের মাথা খারাপ করে দিছে তখন তারা কি করল আমাদের ভিতর থেকে কিছু ছেলে দাঁড় করাইলো বাইরে ইঙ্গিতে টাকা পয়সা বাইরে থেকে আসে তারা কি করে তারা কেউ আমার নবী সাল্লাহ ইসলামের দুনিয়া থেকে চলে যাওয়ার পরে উম্মতের উলামাই কেরাম যখন ফেতনা ফাসাদ শুরু হয়ে গেছে হায় হায় আমার নবীর আলেমরা মিলে যখন এই বিতরের ইহুদিরা এই কাজের মূলে কারা ইহুদি এরা কিছু মুনাফেকদেরকে নিয়ে বিভিন্ন ধরনের আকিদা মুসলমানদের মধ্যে ঢুকানোর চেষ্টা করে আকিদা এটা এটা শিয়া কাদেরি শিয়া রাফেজি খারেজি জবরী কদরী মৌতা জেলা এক একজনে রেখে কাকিদা বুঝতে পেরেছেন এগুলো সামান্য লোকের কাজ মেইন মুসলমান এখান থেকে পবিত্র তো উম্মতে মুসলিমার কিছু আলেম মিলে উম্মতে মুসলিমার ইমামরা মিলে একটা থাক বানিয়েছে থাক সেই থাকের মধ্যে মুসলমানদের আসল আকিদা কি কি সেটা লিখে দিয়েছে যাতে আমরা প্রশ্ন না হই ওই থাকের উপর গত তেরোশো বৎসরের সমস্ত মুসলমান ওই থাকের উপর বিশ্বাস করে ওই থাকের নাম আহলুসন্নতে জামা আহলুসেওয়াল এই আলু সুন্ন এটা কি আজকের পাঁচশো বছর আগের সাতশো ও ভাই বারোশো তেরোশো বছরের আকিদায় সে ওয়াল জামা এই থাকের নাম দিছে আহু ওয়াল জমা আপনি পৃথিবীর বুকে যিনি মহাদিস হোক মুফাসির হোক উম্মতে মুসলিমার মধ্যে যত আলেম সাধারণ মানুষ সবাই আকি দাতান ওই থাককে মেনে নিছে আহলু সুন্নতে ওয়াল এর পরের থাক আমার নবী দুনিয়া থেকে চলে গেছেন সাহাবাই কেরাম তালিমের মাধ্যমে চলতো তালিম অতপর স্থানীয় উলামাই কেরাম নামাজ যেভাবে শিখাইছে সেভাবে মুসলমানরা বেড়েছে বিভিন্ন দেশে ইসলাম ঢুকেছে ঢুকার পরে ওই যে এই ফিটনাবাসুদিদের সাথে গোতাগুতি আরেকটা বানিয়েছে ওয়াজিব কোনটা সুন্নতে মহাকা কোনটা জ্ঞান মোহক্কাদা কোনটা মুস্তাহাব কোনটা হারাম কোনটা মকর তাহারিমি কোনটা তানজিহি কোনটা তাক আলাদা আলাদা করে দিছে না এখন আপনি যখন আমাকে জিজ্ঞেস করতেছেন হুজুর ওইটা কি ফরজ না ওয়াজিব আমি কি নিচ থেকে বলতেছি থেকে না তো ওই থাক থেকে কিতাব নিয়ে ফরস বুঝছেন কেউ নিচ থেকে বলে না থাক বোলা রেডি কারা রেডি করেছেন আমাদের ইমামরা আমাদের ইমামরা শরীয়তের তাকও রেডি এরপরে এখানে একটা থাক আপনি আমাকে এসে জিজ্ঞেস করতেছেন হুজুর এই হুদাল্লিল কোরান কোরআন মুতাকিনদের জন্য হেদায়ত এটা তো জানি কিন্তু হুজুর তাকুয়া অর্জন করে কেমনে তাকুয়া অর্জন করলে কি হয় ভিতরে কেমন কেমন লাগে এটা অর্জন করতে গেলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয় হুজুর নামাজ আমি জানি কিন্তু নামাজের মধ্যে খুশু এবং খুদু এটা কেমনে অর্জন করতে হয় এটা অর্জন করলে কিরকম কিরকম লাগে কোন কোন সমস্যার সম্মুখীন হয় এটা আমার জানা নাই আমি আকিদার থাকের মধ্যে নাই শরীয়তের থাকের মধ্যে নাই এখান থেকে জুনাইতে বোক দাদি দিয়েছে আয় বেটা আমার থাকে আয় এখান থেকে হজরতের দাতা কাঞ্জবাস ডাক দিয়েছে হজুর গৌসুল আজম ডেকেছে হজরতে খাজা মাইন উদ্দিন চিসি ডেকেছে বাহাউদ্দিন উদ্দিন নকশেবন ডেকেছে হজরতে শেখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দি ডেকেছে আমাদের চট্টগ্রামের বাংলাদেশের বুকে শাহজালাল আলী বলেন শাহে আমানত বলেন আপনাদের অত্র এলাকার মধ্যে যত আউলিয়াই কেরাম এরা আমাদেরকে ডেকে বলতেছেন আমাদের থাকে আসো এটা ওই থাকে পাবা না এটা ওই থাকে পাবে না অসংখ্য কিতাব প্রত্তর রচনা করে দিয়েছে যাতে আমাদের কোনো সমস্যা যে আপনি আমাকে বলেছেন ফা করে উঠে আমি কিতাব নিলাম কিতাব কার ইমাম কোসাইরি আর রেসা আলা কি জিজ্ঞেস করেছেন তাকুয়া তাকুয়ার পেজে গেলাম হ্যাঁ তাকুয়া এইভাবে ব্যবহার করতে হয় হুজুর এটা তাহলে কিভাবে কি করতে হবে তাইলে আল্লাহর ওলি বলতেছেন ওলির দরবারে যাইতে হবে এটা আপনি বসে বসে শিখবেন কিতাবে কিতাবে না হুজুর এটা কোন ধরনের কই ইন্টারনি ডাক্তারের মতো ইন্টারনি ডাক্তার কি করে সিনিয়রের সাথে থাকে এক মাস দুই মাস তিন মাস সিনিয়র ডাক্তারকে যদি জিজ্ঞেস করে স্যার এই যে ওষুধটা দিবেন এটা কোন কিতাবে পাইছেন যদি এটা জিজ্ঞেস করে দিবেনাস ওয়ার একটা কেন এখানে আপনি এক্সপিরিয়েন্সের খেলা অভিজ্ঞতার খেলা বুঝতে পেরেছেন থাক তিনটাই রেডি থাক তিনটাই রেডি উম্মতে মুসলিমা যখন মসজিদ মুতি হচ্ছে তখন ওয়েস্টার পক্ষ থেকে বা যে কোনো এক জায়গার পক্ষ থেকে শত শত টাকা খরচ করে আমাদের যুবক ভাইয়েরা বলছে প্রথমে কোন তাক ফেলে দিবেন এই যে আকিদার তাক এটা ফেলে দেন আমরা মুসলমান ওই তাকের দরকার নাই বুঝতে পেরেছেন বারোশো বছরের যেই থাক সেই থাক আমার মুসলমানদের যুবক বলছে এটা লাগবে না এটা ফেলে দেন আচ্ছা আরেক দল উঠে বলতেছে হুজুর এই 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 মাঝাবের শরীয়তের যে তাক এটাও ফেলে দেন এটাও আমাদের দরকার নেই এটা আমাদের দরকার নাই আমাদের ছেলে রেগুলাই বলে আর কি আরেকজন এসে বলতেছে হুজুর হাদিসের থাক ফেলে দেন হাদিস লাগবে না এটা তিনশো বছর পরে আসছে আরেক দলাইশা বলতেছে উজুর তরিকো এই থাক এটা ফেলে দেন এটাও বিরাক মোনাফিকি পক্ষের না বিপক্ষে আপনারা বুঝতে পারছেন এখানে দলিলা দিল্লার বিষয় না আপনি মুসলমানের ছেলে বারোশো বচ্ছর ওর মুসলিমার তৈরি করা থাক আপনি সমস্ত থাক খুলে সমুদ্রে নিক্ষেপ করতে চাচ্ছেন তা আপনারটা ধর্ম কোনটা আপনি বলতেছেন আমি মুসলমান মুতাজিলাও তো বলতো আমি মুসলমান হ্যাঁ শিয়াও বলে আমি মুসলমান কাদিয়ানিও বলে আমি মুসলমান ও তো কোরআন থেকে দলিল দিচ্ছে আপনারা বুঝতে পেরেছেন সুতরাং আমি আপনাদেরকে যে মেসেজ দেব যখনই কোনো নতুন কথা শুনবেন মনে করবেন এটার পিছনে বাইরের হাত এটার পিছনে বাইরে যখন বলবে তারাবি 8 রাকাত মনে করবেন বাইরের হাত ঠিক ও আল্লাহর দুনিয়ার মধ্যে মুসলমানদের এই একটা মাস রমাদান যেটার মধ্যে পুরা পৃথিবীর ক্রাইম রেট ডিভোর্স রে ড্রাগ ডিলিং সমস্ত প্রকার ক্রাইম নিচের দিকে চলে আসে কোন অস্ত্র অস্ত্র সরকারি কোন মদক ছাড়া শুধু কেন আমার বাইয়ের টুপি পকেট থেকে মাথায় উঠে গেছে টুপি পকেট থেকে মাথায় উঠার চান দেখছেন কি রকম আপনি পুরা পৃথিবী এক করে হলেও আপনি ক্রাইম রেট নিচে আনতে পারেন নাই ইফটিজিং নিচে আনতে পারেন নাই রে নিচে মাইতে পারেন নাই ড্রাগ ডিলিং নিচে আনতে পারেন নাই যেই মাহে মোহরমের চাঁদ উঠেছে সমগ্র পৃথিবীর মধ্যে ক্রাইম আস্তে করে নিচের দিকে চলে এসেছে ধর্ম কাকে বলে বুঝছেন এবার এটা ধর্ম বলে কেন ধর্ম এখানে কি করে তুল পার করে ফেলে সিনার ভিতরে ধর্ম তোল করে ফেলে যার সিনার ভিতরে তোল পার হয়েছে হয় সে আসমানে উঠেছে নতুবা জমিনে পড়ে গেছে হয় সে আসমানে উঠেছে নতুবা জমিনে পড়ে গেছে সম্মানিত উপস্থিতি কাজেই ধর্ম অনেক গুরুত্বপূর্ণ জিনিস এটাকে আপনারা ইগনোর করবেন না কখনো নামাজ বাদ দেবেন না নামাজ যারা পড়ে না বেগাইর কি বলছি আল্লাহর জমিনে থেকে যেই ব্যক্তি নামাজ ছেড়ে দেবে সেই ব্যক্তি তার ঘর থেকে শান্তিকে জুতা পেটা করে বের করে দিল আপনি নামাজ না পড়ে আমি মাদেরকে বলছি এটা কানে তুলে নেয় আপনি বলছেন স্কুলে না গেলে ভাত নাই কালকে থেকে আরেকটা স্লোগান দেন স্কুলে না গেলেও ভাত নাই নামাজ না পড়লেও আমাদের মারা এরকম বলতো নামাজ না পড়বি ভাত নাই সুজাগতা কাঠির বাড়ি মারতো ওই যে কাঠি যেটা দিয়ে তরকারি রান্না করতো ওইটা দিয়ে বাড়ি মারতো নামাজ না পড়বি আপনারা বুঝতে পারছেন এটা কেন করবেন আপনি আবার কবরে চলে যাবেন আমি কবরের কথা বলছি আমি দুনিয়ার কথা বলছি আপনার ছেলেকে যদি আপনি অশ্লীলতা থেকে বাঁচাতে চান আপনার ছেলেকে যদি আপনি অরাজকতা আপনি আপনার ছেলেকে যদি অসৎ সঙ্গ থেকে বাঁচাতে চান সঙ্গের দিকে আসতে হবে কেন মনে রাখবেন এই পৃথিবীর শান্তি ডিপেন্ড করে এই দেশে কত শান্তি আছে সেটার উপর কোন দেশ আমরা সবাই প্রত্যেক মানুষের শরীর এক একটা শহর শরীর এক একটা শরীরের শহরের মধ্যে যেমন চোদ্দ ধরনের মানুষ থাকে বাল মন্দ প্রতারক ছি চোর তাহাজ্জুদ গুজার অনেক ধরনের না আপনার এই শহরের মধ্যে অনেক ধরনের মানুষ বাস করে বুঝতে পেরেছেন অহংকার অশ্লীলতা হিংসা বিদ্বেষ শয়তান নফস এগুলো সব আপনার শহরের বাসিন্দা আপনার শহরের মধ্যে একটা আজীব জিনিস বাস করে এটাকে যদি আপনি মনিটর করে খুঁটির মধ্যে বানতে না পারেন এ তো আপনাকে ধ্বংসের আতল তলে নিয়ে যাবে নাহু আদাদ না হু করেন যদি আদাদ নাহতে না পারেন তো আপনি আর কি আপনি ওই জিনিসটাকে যদি বাঁধতে না পারেন তো আপনার দৃষ্টান্ত কি আমার আল্লাহ বলছেন চতুষ্পদ জন্তুর অনেক অনিকৃষ্ট সেটা কি জানেন সেটা আপনার লালসা কি জিনিস লালসা যেটাকে হাহে সাতে নফসানি বলে আপনার নফস এটা এত কঠিন এত বিপজ্জনক এটাকে যদি আপনি তাকুয়ার নূর দিয়ে নামাজের পানি দিয়ে জাকাতের পানি দিয়ে সব সঙ্গ দিয়ে আপনি যদি এটাকে কুঠিতে বাঁধতে না পারেন এই জোয়ার আপনার জনপথ নষ্ট করে দেবে আপনার চোখ অন্যত্র চলে যাবে আপনার হাত অন্যত্র চলে যাবে আপনি বারবার অন্যদিকে যাবেন আপনি বুঝতে পারছেন তো আমি কি বলছি আপনি অন্যদিকে আপনাকে পাগল করে ফেলবে ভুলিয়ে দেবে আপনি যে একটা সমাজে বসবাস করেন আপনার মা আছে ভাই বোন বাবা ইভেন আপনার স্ত্রী আছে এটা পর্যন্ত আপনি ভুলে যান বুঝতে পেরেছেন ঘটনা যখন ঘটে যায় শয়তান তখন আলোক হয়ে যায় যখন আপনি হাকিকত দেখেন তখন আপনি মাথায় হাত দেন কি করে ফেললাম কেন করলাম এটা এত খতর না আমার নবী কি বলেছেন হে মারা তোমাদের সন্তান যখন আস্তে আস্তে বড় হবে সাত বছর বয়স থেকে নামাজ পড়তে দিও তাদেরকে কোরআনের তিলাওয়াত শেখাও আমার এস্ট শেখাও আমার আলে বাইতের মোহাম্মত শিক্ষা দাও দিন শিক্ষা দাও কুমফুসা কুমি কুম না তাদেরকে দিন শিক্ষা দাও আখলাক শিক্ষা দাও ভালোমন্দ শিক্ষা দাও হায়া বোঝাও মানুষের সাথে সম্পদ শেয়ার করা শেখাও তাদেরকে তাদের আখলাখ চরিত্র শেখাও তাদেরকে নারী পুরুষ মা বাবা এদের অধিকার বোঝাও চাচা চাচি জ্যাঠা জেঠি এদের অধিকার বোঝাও সবকিছু তুমি বোঝাও অতপর তাদের জন্য আল্লাহর দরবারে হেদায়তের দোয়া করো এভাবে তুমি তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এরপরে এ অবস্থায় সে যখন একটা নির্দিষ্ট বয়সে চলে যাবে তাকে বিয়ে করিয়ে দাও বিয়ে করিয়ে দিলে তখন এটা কি হয়ে যায় কন্ট্রোল হয়ে যায় যদি এটা করতে না পারেন প্রথমে আপনি কি করলেন নামাজ বন্ধ করে দিলেন আমার নবী যে যা যা করতে বলেছেন সব বন্ধ করে দিলেন বন্ধ করে সোসাইটির মধ্যে অশ্লীলতার বাজার গরম মোবাইলের মধ্যে অশ্লীলতা নাটক সিনেমায় অশ্লীলতা সমাজের মধ্যে এক বিশৃঙ্খলা আপনি এই লালসাকে কন্ট্রোল করার কোন সুযোগ আছে যখন লালসা কন্ট্রোল করতে পারবেন না নির্দিষ্ট সময়ের পরে ছেলে মেয়েকে বিশ্বাস করবে না মেয়ে ছেলেকে বিশ্বাস করবে না বিশ্বাস না করলে কি হবে বিশ্বাস না করলে যা হবার তা হবে আপনারা বুঝতে পেরেছেন ধর্মটাকে এতটা হালকা মনে করে ফেললেন মৌলবি মোল্লা মাহফিল কেন লাগে এতটা হালকা আল্লাহর ইজ্জতের কসম ধর্ম বাদ দিয়ে আমেরিকা যেই ভুল করেছে সেই ভুল যেন আমরা না করি আমেরিকা ইংল্যান্ড কান্ট্রি যাদের দেশে আমরা যেতে চাই যাদেরকে আমরা অনুসরণ অনুকরণ করি তারা অনেক দিক থেকে অনুসরণীয় অনেক দিক থেকে অনুকরণীয় কোন সন্দেহ নাই জ্ঞান বিজ্ঞান অর্থনীতি সমাজনীতি রাজনীতি অনেক দিক দিয়ে তারা অনুকরণীয় কিন্তু একটা দিক দিয়ে আমরা অনুকরণীয় বুঝতে পেরেছেন সেটা কি সেটা সমাজে শান্তির আসল জায়গা এটা শুধু আমার নবীর বাজারে পাওয়া যায় এটা পৃথিবীর অন্য কারো বাজারে পাওয়া যায় না সম্মানিত উপস্থিতি এই ভুল যেন আমরা না করি আমেরিকা ইংল্যান্ড বাইরের দেশ বারবার চাচ্ছে আমাদের ভিতরে এগুলা ঢুকানোর জন্য ঢুকিয়ে দিয়েছে কেন মেনে চুকে যেহেতু আমি ডুবে গেছি তো তুমি বাসবা কেমনে তোমারে নিয়ে ডুববো তোমারে নিয়ে ডুববো আপনারা বুঝতে পেরেছেন হুজুর গৌসুল আব্দুল কাদের জিলানি রাহু আনহু আমি কতম কথা যেটা বলতে চেয়েছিলাম ইউথ তৈরি করে দিয়েছে একজন আকিদার থাক বানতে চায় বারোশো বছরের নাকিদার থাক আরেকজন শরীয়তের থাক ভেঙে দিতে চায় বারোশো বছরে শরীয়তের থাক আরেকজন তরিকতের থাক বানতে চায় বারোশো বছরের আরেকজন আমার নবীর হাদিসের থাক ভেঙে দিতে চায় কো হাদিস বলে কোনো কিছু নাই এটা তিনশো বছর পরে এসেছে আরেকজন বলে মাজাব বলতে কোনো কিছু নাই তিনশো বছর পরে এসেছে এগুলা সব বাইরের ষড়যন্ত্র আমার ছেলেরা বুঝতেছে না বিদায় বাহির না কারণ একটা জায়গায় তারা বিপাকে পড়ে গেছে সেটা কি সেটা হচ্ছে মুসলমানদের যুবক যুবক হওয়াটাকে তারা নিরাপদ মনে করে না তারা নিরাপদ মনে করে না সেই জন্য তারা এখানে কনফিউশন তৈরি করতে চায় এখানে কনফিউশন তৈরি করতে চায় এবং এই কনফিউশন তৈরি করতে গিয়ে তারা কি করেছে জানেন যুবকের অন্তরে আমার নবীর এস এবং মোহাব্বত এটা তারা মুছে দিতে চায় তারা দেখেছে মুসলিম যুবক জেগে উঠার পেছনে মূল মূল কারিগর এবং মাজারের স্পিরিট হচ্ছে আমার নবীর এস মোহাবত সুতরাং আপনাকে আমার নবীর অ্যাশ থেকে কাটতে চায় আপনাকে আউলিয়া মাজার আপ থেকে আউলিয়া থেকে ডিসকানেক্টেড করতে চায় আসেন আমরা একবার দেখে নেই হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানি আমার সমাজের জন্য কতটুকুন রেলেভেন্ট কি পরিমাণ খেদমত আঞ্জাম দিয়েছেন এখন তো আস্তে আস্তে কিছুদিন আগে তো আপনি গৌসুল আজম কেন বললেন শেষ পর্যন্ত আপনি এতটুকু চলে আসছেন আমি জিজ্ঞেস করলাম আপনি একটা বইয়ের নাম বলেন তো আপনি হুজুর গোসলাজউদ্দিন আব্দুল কাদের জিলানি কে ছিলেন কখন জন্ম তালিম কি কোথায় পড়েছেন কাকে পড়িয়েছেন খিদমত কি করেছেন আপনি জানেন কো আমার এগুলা জানার দরকার নাই আমার জানার দরকার নাই কেন আমার জন্য কোরআন যথেষ্ট আল্লাহ আপনি ভুল বলছেন এগুলা বলে বলে সাধারণ মানুষকে আপনারা কি করেন ধোঁকা মারেন পবিত্র কোরআনে 6667 টি আয়াত এগুলা সাধারণের জন্য আলেম ওলামাই کرام এভাবে হিসাব করেন না আমি যেহেতু সাধারণ মজরিসের কথা বলছি এখানে যেহেতু রেকর্ড হচ্ছে অনেকগুলা আমায়করা দেখবেন সেই আমি বলছি আমি সাধারণ শ্রেণীর মতো করে বলি ছয় হাজার আয়াত এ ছয় হাজার আয়াতের মধ্যে পাঁচশোর কিছু বেশি আয়াত আকিদা আমল নিয়ে কথা বলে আর এতগুলো আয়াতের বিষয় কি ইতিহাস কি ইতিহাস শুরু যখন করছেন ওই বন ইসরায়েলের কাকে মেরে ফেলছে তার ইতিহাস সুরার নাম সুরাতুল বাকারা গাবি বাইরের মানুষকে বললে হাসবে না পবিত্র কোরআনের ফার্স্ট চ্যাপ্টারের নাম হচ্ছে কি কাও হাসবে না কেন ইতিহাসকে এত গুরুত্ব দিয়েছেন আমার আল্লাহ চেঞ্জ করেন নাই সাধারণ মানুষ যেন কেমন পর্যন্ত আসা মানুষ যেন বুঝতে পারে যে এখানে ইতিহাস কোনটা জড়িত মুসা আলাহ ইসলামের ইতিহাস ইয়াহিয়া আলা ইসলামের ইতিহাস হজরতে আসবে কাহাফের ইতিহাস মরিয়ম হাসলামের কোনটা বাদ গেছে ইতিহাস এত ইতিহাস কেন বললেন ক ইতিহাসের মধ্যে তালিম থাকে কি থাকে তাইলে ইতিহাস বলে মানুষের জীবনী বলে তালিম দেওয়া সেটা আল্লাহর সুন্নত কার তো হুজুর গসুল আজমের ইতিহাস বলে তালিম দেওয়া কার সুন্নত হইল এখন আল্লাহর সুন্নত আর সাবে কাহাব যদি কোরানের সূরা হইতে পারে আর সাবে কাহাব আমার গৌসুল আজমের পাশে কলপুকুরের মাস আপনি গৌসুল আজমকে চিনছেন আল্লাহর কুদরতের আল্লাহর কুদরত যদি আপনি বুঝতে চান আল্লাহর কুদরত কেমন কতটুকুন বিশাল কতটুকুন বিস্তৃত কতটুকুন গভীর কতটুকুন প্রশংসা কেউ যদি আল্লাহর কুদরত বুঝতে চায় তো আল্লাহর কুদরত বুজার জন্য কুদরতের রিফ্লেকশন হচ্ছে নবুয়ত কুদরতের রিফ্লেকশন কি নবুয়ত কুদরতের চাওয়া পাওয়া বুঝতে হলে নবুয়তের চাওয়া পাওয়া বুঝতে হবে কুদরতের বিস্তৃতি বিশালত্ব সবকিছু যদি আপনি বুঝতে চান তো নবুয়তকে বুঝতে হবে নবুয়তের আকাশে আমার নবীর নবুয়ত একেবারে সর্বোচ্চ চড়ায় আমার নবীর নবুবতের বিস্তৃতি বিশালত্ব গভীরত্ব গভীরতা অন্যান্য সমস্ত নবীর তুলনায় আমার নবীর নবুয়তের কোন সীমা পরিসীমা নাই আমার নবীর নবুবত এক অনেক অন্যান্য সমস্ত নবুয়তের তুলনায় এতটুকুন বুঝতে পেরেছেন আপনারা তো নবীর সালাম নবীর নবুবত আল্লাহর কুদরতের বহিপ্রকাশ আল্লাহর কুদরতে মানে রিফ্লেকশন সূর্যকে তো আমি আর দেখতে পারতেছি না আমি কি করলাম সূর্যের পায়না আয়না ধরলাম আয়না থেকে একটা রিফ্লেকশন গেছে না কিছুটা হইলে তো আজ করতে পারতেছেন যে এটা কিরকম হতে পারে তো আল্লাহর কুদরতে আয়নাদার আয়নার রিফ্লেকশন হচ্ছে কে আমার নবুয়ত নবী নবুপদ অনুরূপভাবে নবীর নবুয়তের আকাশের মধ্যে আমার নবীর নবুবতের কোন সীমা পরিসীমা নাই এমন সীমা পরিসীমা নাই আমার আল্লাহ নিজেই নামকরণ করেছেন কাউকে নাম দিতে দেন নাই কাউকে নাম দিতে দেন নাই যখন উপরে ছিলেন আহমদ যখন নিচে আসলেন মোহাম্মদ যখন পরকালে যাবেন মাহমুদ আল্লাহর প্রশংসা থেকে বের হতে দেয় নাই কেন আমার আল্লাহর প্রশংসা আল্লাহর দয়া আল্লাহর ক্ষমা আল্লাহর বিশালত্ব আল্লাহর মহানত্ব সবকিছু কেউ যদি বুঝতে চায় এক এক্সাম্পল দিয়ে বুঝতে চায় স্রষ্টার সৃষ্টির মধ্যে একমাত্র এক্সাম্পল আমার নবী মোহাম্মদুর রসুল উল্লাহ সল্লাহ ওয়াহ আগে ইসল্লাহ বুঝতে পেরেছেন আমার আল্লাহ এত উপরে স্থান দিয়েছেন বলছেন ইয়াই আল্লাহ আমানু। ইস তাজিব উল্লিল্লাহ ই অলী বুঝতে পেরেছেন মোমিনরা তোমরা যদি আল্লাহ আল্লাহ রসুল যদি ডাক দেয় আল্লাহ আলা রসুল যদি আপনারা অনুবাদটা শুনেন হে মুমিনগণ তোমরা প্রত্যুত্তর করো উত্তর দাও রেসপন্স করো কার ডাকে আল্লাহ এবং তার রসুলের আহ্বানে আপনারা খুব খেয়াল করবেন হে মুমিনগণ তোমরা উত্তর করো আল্লাহ এবং রসুলের আহ্বানে যখন তিনি ডাক দেন আপনারা খেয়াল করছেন এখানে আছে আসেনি আল্লাহ এবং রসুল দুইজনে ডাকছেন না তো দুইজনে ডাকলে উত্তর কি হবে হে তোমরা প্রত্যুত্তর করো যখন যখন আল্লাহ আল্লাহ এবং এবং তার রসুল তার রসুল আহ্বান করে অর্থাৎ আল্লাহ এবং তার রসুলের আহ্বানে তোমরা প্রত্যুত্তর করো যখন তারা ডাক দেন এরকম তো হওয়ার কথা কিন্তু তারা ডাক দেন বলেন নাই কি বলেছেন যখন তিনি ডাক দেন আহ্বান দুইজনের ডাক একজনের ডাক একজনের আপনি মানসিক কষ্ট দিচ্ছেন রসুলকে আল্লাহ বলছেন মানসিক কষ্টটা আমাকে দিছো। বুঝতে পেরেছেন আল্লাহকে তো আপনি মানসিক কষ্ট দিতে পারবেন না এটা তো মেন্টাল টর্চার আল্লাহ তো এখান থেকে পবিত্র এই পর্যায়ে আল্লাহ তার রসুলকে স্থান দিয়েছেন এবং কিভাবে করেছে দেখেন কেয়ামতের ময়দানে আমার আল্লাহ বলছেন রহমতের এক বাক পৃথিবীকে দিয়েছি যেটার মাধ্যমে পৃথিবী ইভেন বাঘ তার সন্তানকে আদর করে নিরানব্বই বাক রহমত আমি কেয়ামতের দিনের জন্য রেখে দিয়েছি সেই রহমত আল্লাহ সেই রহমত আপনি পৃথিবীকে বন্টন করবেন কিভাবে রহমত তল্লিল আলামিন দিয়ে কাকে দিয়ে বন্টন করবেন রহমতুল্লিল আলামিন দিয়ে আমাদের কনসেপচুয়াল ক্লারিটি দরকার কেয়ামতের ময়দানে ইয়ানফসি ইয়ানফসির বাজার গরম হবে হবে না আদম আপনারা সবাই জানেন এটা আমার চেয়ে ভালো জানার কথা প্রত্যেক নবী বলবে এই জন্য আমি না অন্যজন অন্যজন সবাই আমার নবীর দরবারে আসবে সবাই আমার নবীর দরবারে আসবে এতক্ষণ পর্যন্ত ভয়াবহতা ছিল আমার নবীর দরবারে আসার পরে আমার নবী হাত তুলে বলবেন আসো এটার জন্য আমি এই আল্লাহর রহমতের প্রদর্শন শুরু আল্লাহর রহমতের প্রদর্শন শুরু কার মাধ্যমে নবীর মাধ্যমে আমার নবী প্রথম আল্লাহর দরবারে বক্তব্য দেবেন যখন পৃথিবী চুপচাপ থাকবে আমার নবী নিজে বলছেন আনা খাতিবুহু মিজা সাতু যখন সবাই চুপ হয়ে যাবে তখন আমি হালকে খোদার পক্ষ থেকে অনবিহা বিহাফ অফ দি হোল হিউম্যানিটি হালকে খোদার পক্ষ থেকে আমি আল্লাহর কোর্টে বক্তব্য প্রদান করব ও আনামুবাশ্সে রুহুম ইজ আইসু যখন কুল কায়েনাত চুপচাপ হয়ে নিরাশ হয়ে যাবে আমি তাদেরকে সুসংবাদ প্রদান করব। আল্লাহর নবীর সুসংবাদ এটা রহমতে সুদাবন্দি তো রহমতে সুদাবন্দির প্রকাশ আমার নবীর মাধ্যমে হচ্ছে এভাবে আমার নবীর সল্লুল্লাহ আলেহু সাল্লাম বলছেন আমি প্রথম সাফাতের দরজা উন্মোচন করবো আল্লাহ আমাকে আমি সিদ্ধাই পরে থাকব। আমার আল্লাহ আমাকে বলবেন হুজুর মাথা উঠান ওয়াদা দিয়েছিলাম না আমি আপনাকে দুইটা কথা বলেছিলাম ভয় সাফাত নতুবা আপনার অর্ধেক উম্মত বেলা হিসাব জান্নাতি আপনি সাফাতকে বেছে নিয়েছেন সাফাতকে বেছে নিয়েছেন এবং আপনাকে জিজ্ঞেস করা হয়েছে আর সুল্লাহ শাফাত কার জন্য মুত্তাকিনদের জন্য কনা সাফাত তো আমার উম্মতের গরিবদের জন্য

নাবালেক বাচ্চা দাঁড়াবে যারা মায়ের পেটে মারা গেছে তারা দাঁড়াবে সবাই এক এক করে তার আত্মীয় স্বজনের জন্য সাফাত করবে এই সাফাত হচ্ছে আল্লাহর রহমতের বহি প্রকাশ এই বহি প্রকাশ ঘটেছে আমার নবীর মাধ্যমে আমার নবীকে আল্লাহ বলেছেন ওয়ালা সাউফাই ওয়াতিকা রাব্বুকা ফাতারদা হাবিব এমন দেয়া দেব না হেসে পারবেন না না হেসে পারবেন আপনারা বুঝতে পেরেছেন নবুয়ত নবুয়তের আকাশে আমার নবী কোথায় অবস্থান করছে আমার নবীর সমস্ত নবীদের মজাজা এক জায়গায় আমার নবীর মজাজা আরেক জায়গায় কুল কায়নাতের যত নবীর রসুল এসেছে সমস্ত নবীদের উম্মতরা কিয়ামতের ময়দানে একশো বিশ কাতার হবে সেই একশো বিশ কাতারের মধ্যে আশি কাতার আমার নবীর হবে আমার নবীর উম্মত কয় কাতার আশি কাতার একশো বিশ কাতারের মধ্যে এটা তো আমার নবী এটা আমার সমস্ত নবীদের মধ্যে আমার নবীর প্রটোকল আরেক এক জায়গায় আমার নবীর প্রোটোকল কেমন তো নবীর প্রটোকল হচ্ছে আল্লাহ বলছেন যদি এখানে যদি অসুবিধা হয় সমস্ত নবীদের নবুয় ক্যান্সেল হয়ে যাবে এখন আমার নবীকে রাখেন মাসাল আল্লাহ আসতেছে না এখন নবীদের নবুত এক জায়গায় এখন আসেন হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানি কুদরতের বহি প্রকাশ যেমন নবুবত আপনি যদি নবুয়ত বুঝতে চান নবুয়তের মহানত্ব বুঝতে চান বিশালত্ব বুঝতে চান গভীরতা বুঝতে চান সর্বসাকুল্যের নবুয়তের ঝাঁক জমক ধমক চমক বুঝতে চান আপনাকে কোথায় দেখতে হবে বেলায়তের দিকে কিসের মাধ্যমে বেলায়তের মাধ্যমে কুদরত বই প্রকাশ করে নবুয়তের মাধ্যমে নবুয়ত প্রস্ফুটিত হয় নবুয়তের ঘ্রাণ আসে নবুয়তের অ্যারোমা নবুয়তের সেন্ট নবুয়তের ফ্র্যাগরেন্স আপনি বেলায়তের মধ্যে পাবে কিসের মধ্যে বেলায়তের মধ্যে নবীর মাধ্যমে কেমনে শত ইসলাম কবুল করেছে সেটা যদি বুঝতে চান তো বেলায়তের কাছে আসতে হবে নবীর দরবার থেকে মানুষ উঠতে চায় না এটা কেমনে হয় কেমনে উঠতে চায় না এটা যদি আপনি বুঝতে চান তা আমাকে দিয়ে বুঝতে পারবেন না বেলায়তের কাছে যেতে হবে নবী সমস্ত উন্মতের জন্য নবী কত বিশাল এটা যদি বুঝতে চান তো বেলায়তের কাছে আসতে হবে নবী কেমনে মুহূর্তের মধ্যে সোসাইটির অবস্থা পরিবর্তন করে ফেলেন সেটা যদি বুঝতে চান বেলায়তের কাছে আসতে হবে তো বেলায়তের আকাশের মধ্যে আমার নবী যেমন নবুয়তের আকাশে অনন্য ব্যামেশাল বেলায়তের আকাশে আদম আলা ইসলামের উম্মত থেকে আমার নবীর উম্মত পর্যন্ত যতজন বলি হয়েছে বেলায়তের আকাশে হুজুর গৌসুল আজম বেমে সাল অতুলনীয় অনন্য কিছু আজিম শখসিয়ত এসেছে উম্মত তাদেরকে আজম বলেই জানে ইমামে বলেন ইমামে আজম সেই বারোশো বছর থেকে আজকের দিন পর্যন্ত ফেসবুকে না মিডিয়ার মাধ্যমে না মানুষের মুখে মুখে যখন মানুষের মুখে মুখে হবে তো মনে রাখবেন এই ঘটনা আর সে আজিমে আগে ঘটেছে উনি ইমামে আজমের খেতাব আগে উপরে পেয়েছেন অতপর এসেছে বুঝতে পেরেছেন আপনি এখন ইমামে আজম নিতে পারতেছেন আপনি গোসুল আজম নিতে পারতেছেন